যেহেতু বাক স্বাধীনতা আমরা ফিরে পেয়েছি, তাহলে কেন আমার কণ্ঠকে চেপে ধরা হবে, কেন আমার বাক স্বাধীনতাকে চেপে ধরা হবে? তো আমরা সেই সকল কিছু বাধা অতিক্রম করে আমরা কেন্দ্রীয় শহীদ মিনারে এসেছি। আমরা একটি সফল আন্দোলনের একটি সাধারণ শিক্ষকের ব্যানারে, যেটি সম্পূর্ণ নিরপেক্ষ একটি ব্যানারে শিক্ষকরা তাদের মর্যাদার লড়াই দশম গ্রেডের জন্য, পাশাপাশি শতভাগ পদোন্নতি এবং সহকারী প্রধান শিক্ষক পদ বাতিল চেয়ে তারা প্রাথমিক শিক্ষার বৈষম্য নিরসনের জন্য আজ জাগরণ তৈরি করেছে কেন্দ্রীয় শহীদ মিনারে।
এখন আপনাদের পরবর্তী কর্মসূচিটা বলবেন।
এখন কর্মসূচিতে যাচ্ছি। এরপরে আপনারা দেখলেন যে আমরা যমুনার অভিমুখে যখন যাত্রা শুরু করলাম, আমাদেরকে মাঝপথে অবরুদ্ধ করা হলো এবং আমরা উপদেষ্টা মহোদয়ের কার্যালয়ে আমাদের দশজন প্রতিনিধিকে নেওয়া হলো। দশজন প্রতিনিধির সাথে তারা কথা বললেন, কিন্তু আমাদের চাওয়ার সাথে এবং তাদের কর্মকাণ্ডের সাথে একটু অসঙ্গতি ছিল এবং আমাদের প্রত্যাশার জায়গায় একটু অমিল থাকায় আমরা প্রত্যাখ্যান করে আমরা চলে এসেছি। এবং সকল শিক্ষকদের এবং দশজন প্রতিনিধির সকলের সিদ্ধান্তে সকলের সিদ্ধান্তে আমরা ঐক্যমত হয়েছি। যেহেতু আমাদের মানে মাননীয় উপদেষ্টা মহোদয়ের মানে মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে গিয়ে আমরা যতটুকু জানতে পেরেছি, আমাদের শিক্ষকদের মর্যাদার ব্যাপারে তারা ইতিবাচক। তো যার কারণে একত্রিশ তারিখ যেহেতু কনসালটেশন কমিটির রিপোর্ট প্রদান করা হবে, সেই একত্রিশ তারিখ পর্যন্ত আমরা ধৈর্য ধারণ করব এবং আপাতত আমাদের কঠোর কর্মসূচি থেকে আপাতত বের হয়ে আসব। কিন্তু উপস্থিত শিক্ষকরা আপনারা দেখতে পাচ্ছেন এখনো শত শত শিক্ষক অবস্থান কর্মসূচিতে যাওয়ার জন্য এবং আমরণ অনশনে যাওয়ার জন্য তারা দৃঢ়ভাবে অঙ্গীকার করে আছে। কিন্তু আমরা তাদেরকে বুঝাইয়ে বিভিন্নভাবে তাদেরকে শান্ত করার চেষ্টা করেছি এবং সবচেয়ে আশার আলো তরুণ নেতৃত্ব, তরুণ শিক্ষকরা জেগে উঠেছে। আপনারা ভালো করে জানেন, তরুণদেরকে দমিয়ে রাখা যায় না। তরুণদের তরুণদের বাদ, তরুণদের স্রোতের বাদ কোনো কিছু দিয়ে আটকে রাখা যায় না। তা আপাতত এই স্রোতকে আমরা, তো তারুণ্যের যে শিক্ষক সমাজের যে স্রোত, এটি আমরা আপাতত বালি এবং বেড়িবাঁধ দিয়ে একত্রিশ তারিখ পর্যন্ত রাখলাম। কিন্তু একত্রিশ তারিখে যদি আমাদের সহকারী শিক্ষকদের দশম গ্রেড নিয়ে সিনিমিনি খেলা হয় এবং সহকারী প্রধান শিক্ষক পদ তৈরি হয়, একত্রিশ তারিখের পরে আমরা আমরণ অনশন কর্মসূচিতে যাব ইনশাআল্লাহ। এবং এই রাজপথে এই যে মিডিয়ার যে আলোর ঝলকানি, এই যে মিডিয়া কর্মীদের সকল সহযোগিতা আমি প্রত্যাশা করছি।
ধন্যবাদ। আচ্ছা, জি,
একত্রিশ তারিখে যেহেতু আজকে প্রধান, আমাদের মূল টার্গেট ছিল প্রধান উপদেষ্টা মহোদয়ের মানে একদম অবগত করা এবং তার সাথে সরাসরি দেখা করা, কিন্তু হ্যাঁ বলছি যেহেতু আমাদের কার্যক্রমটা হ্যাঁ যেহেতু আমাদের কার্যক্রমটা অনেক আগের একটি কর্মসূচি ছিল, আমরা তারই ধারাবাহিকতায় আমরা আজকে চব্বিশ তারিখের কর্মসূচি পালন করেছি।
না ইয়েটা নেই, সাইড দিতে তো সমস্যা হচ্ছে।
কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে তিনি সরকারি সফরে বিদেশে অবস্থান করছেন, এ কারণে আমরা আসলে তার শরণাপন্ন হতে পারিনি। মূলত আজকের কর্মসূচিটি পালন করা হচ্ছে কিন্তু কনসালটেশন কমিটির সদস্য যারা, আমাদের মন্ত্রণালয়, আমাদের অধিদপ্তরকে একটু হুঁশিয়ারি করে দেয়া যেন আমরা প্রাথমিক সারা বাংলাদেশের সকল বৈষম্য যেখানে পরতে পরতে নিরসন হচ্ছে, তাহলে প্রাথমিক শিক্ষার বৈষম্য নিয়ে তাদের এত উদাসীনতা কেন?
আচ্ছা, আপনার স্মারকলিপি কোথায় দিয়েছেন?
এইটাই আমরা স্মারকলিপি মাননীয়,
প্রধান উপদেষ্টার বাসভবন নাকি আপনাদেরকে?
নামটা বলবেন।
আমি খায়রুন্নাহার লিপি, সহকারী শিক্ষক, মোহাম্মদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ শিক্ষক দুই হাজার উনিশ। এই আন্দোলনে আমরা সবাই সমন্বয়ক, এখানে ব্যক্তিগত কেউ
আচ্ছা, একজন বলেছিল আপনারা নাকি প্রধান উপদেষ্টা কার্যালয়ে নেওয়া হয়েছিল আপনাদের,
জি,
জি
তাহলে কোথায় স্মারকলিপি দিয়েছেন? মানে প্রধান উপদেষ্টার বাসভবনে নাকি কার্যালয়ে?
কার্যালয়ে।
কার্যালয়।
Thank you.
বন্ধ ঘোষণা, তারপরে যদি তারপরেও যদি তাদের দাবি মানা না হয় তাহলে।